তাসাদুল কইতাছে মেলা দিন ধরে কেরামতি মসজিদে যায় না, লো হারুন হেন থেকে আজ নামাজ পড়ে গিয়ে। পরে আমি কইছি আচ্ছা আয় বড়। পরে আমি বাড়ির সামনে হাল লাগে কারা কুচি, পরে বিসমিল্লাহ কয়ে গাড়িতে উঠলাম, উঠে চিন্তা করলাম যে যাই, আসলে মেলা দিন ধরে আওয়া হয় না। পরে আজকে আইলাম কেরামতি মসজিদে, আয়া চিন্তা করলাম যে নামাজ দেওয়া পড়িয়ে পড়ে যায়। পরে নামাজ শুরু হয়ে যাইতেছে, গিয়া কার হইলাম, কার হইয়া চিন্তা করলাম যে নামাজ পড়া শেষে পরে তবারক হয়ে যায় মানে। পরে নামাজ পড়ে ইন্দে আইলাম যে কেরামতি মসজিদে তবারক না গেলে কেমন জানি লাগে, একটু খাইয়া দেয়। পরে দিয়ে ইন্দে সিরিয়াল মেনটেন করন যাইতেছে না। তাসাদুলরে কইলাম লোয়ন রিক্সাটা বইয়া একটু জিরাই জিরাই, হরে দি খালি হইলে গিয়া ঢুকি হরবাম। পরে ইন্দে একটু খালি হইছে, ঢুকলাম, ঢুকেও ইন্দে দিয়ে বাউসা হইতেছে না। পরে চিন্তা করলাম অন্য লাইনে দেখে দিয়ে সুযোগ মতো ঢুকতে পারি নাকি। পরে ইন্দা সুযোগ মতো চিন্তা করলাম যে সামনে যায় গিয়া কি দিতেছে। পরে তাসাদুল করতেছে পলিথিন তো আনছি না, আমি কইছি পলিথিন আনতে কেউ কাছ থেকে একটা ছায়া লই এলাম। পরে পলিথিন একটা ছায়া লইলাম, লই গেলাম যে ভাই আমরা একটু কি দিন, দুইজন আছে। পরে দিতেছে দিহি, পরে কি ডাতো লইলাম, তাসাদুল করলাম বিসমিল্লা কইয়া খাও, বরকত দিব আল্লাহ। পরে বিসমিল্লা কইয়া খাওয়া শুরু করছে। আমি কইছি আতা কারাগারি করো না। পরে আর একটু খিচুড়ি লইলাম, তাই খিচুড়ি খাওয়া ইন্দা বাতাসা দিল। পরে বাতাসা টাতাসা খাইয়া চিন্তা করলাম যাই গিয়া এখন আটটা একটু দুই গিয়ে দুই বাড়ির দিকে রওনা দিই। শুক্রবারের দিনটা বালাই কাটলো। পরে তাসাদুল আমার বাড়ির সামনে মোটর সাইকেল নামাই দিয়েছে। পরে তাসাদুল করলাম ধন্যবাদ।